নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতেছেন, বাচ্চাটা ডাক দেয়া কয়, আব্বা এই লোকটাকে ডাক দেয়া কয় সে তো নূহ। ও আব্বা এ নি নূহ? বলে হ্যাঁ। পাগলটা? বলে হ্যাঁ পাগলটা। ছাগলটা? বলে হ্যাঁ ছাগলটা। নাউজুবিল্লাহ বলবেন। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন আমার নবীদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। একটা জাতি আমার নবীদেরকে নিয়ে সব সময় মস্কারি করেছেন, একটা জাতি আমার নবীদেরকে নিয়ে সব সময় তারা ঠাট্টা বিদ্রুপ করেছেন। আমি আল্লাহ সরাসরি আমার নবীদেরকে হেফাজত করেছি। ঠিক তদ্রূপভাবে একটা জাতি থাকবে কিয়ামত পর্যন্ত আলেমদেরকে নিয়ে মস্কারি করবে, নাউজুবিল্লাহ বলবেন না। একটা জাতি থাকবে কিয়ামত পর্যন্ত আলেমদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, আলেমদের দিকে বড় বড় চোখ দিয়ে তাকাবে। একটা জাতি থাকবে, কিন্তু আলেম উলামা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্যশীল হও আর যদি তোমরা তাকওয়া সম্পন্ন হও, এই সমস্ত নাস্তিক মুরতাদ যারা তোমাদের দিকে চোখ রাঙ্গায়া রাঙ্গায়া তাকায়, এরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক কিনা জোরে কও? গেল ষোলো বৎসর, গেল ষোলো বৎসর আলেমদেরকে যে নির্যাতন করা হয়েছে, আলেমদের হাতে শিকল, ব্যান্ডাবিরি, আলেমদের হাত পায়ে আপনার রশি, আলেমদের গলায় রশি, আলেমদেরকে বেত্রাঘাত, আলেমদেরকে জেল, আলেমদেরকে জুলুম, আলেমদেরকে নির্যাতন, আলেমদেরকে ফাঁসি, বিভিন্ন ভাবে আলেমদের উপরে যে স্টিম রোলার চালিয়েছিল গেল ষোলো বছর, আল্লাহ তাআলা দেখা দিলেন এই ষোলো বছরের ক্ষমতা আল্লাহ তাআলা চল্লিশ মিনিটের মধ্যে আল্লাহ তছনছ করে দিয়েছে। আল্লাহ দেখা দিয়েছে। রান্না করা তরকারি দেখাইতে পারে নাই। কথা বলেন জোরে বলেন ঠিক কিনা জোরে তা? আল্লাহ দেখা দিয়েছে। আলেমদের উপরে নির্যাতন, আলেমরা ধৈর্যশীল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পাগল বলা হইল, এমনি বলে আব্বা আমাকে ছেড়ে দেন, আমি আবার এই যে পাগলাটারে দুইটা পাথর মেরে আসি। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর রাসূল বলেন আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া আমসাল ফাল আমসাল আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। দেন একটু পাথর মেরে আসে, বাপেও ছেড়ে দিছে, নাউজুবিল্লাহ বলবেন না, বাবাও ছেড়ে দিছে, যা পাথর মার। ছোট বাচ্চাটা গিয়া চেহারার মধ্যে পাথর মারছে। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মাথাটা ফেটে গেল। নূহ নবী মাথা ফাটছে, কষ্ট পায় নাই, কিন্তু ছোট বাচ্চা কি করে বুঝলো আমারে পাথর মারলে সে বিজয় হয় আর আমি পরাজয় হয়। মাসুম বাচ্চাটা কেমনে বুঝলো আমি পাগল, আমি ছাগল, আমার মাথায় পাথর মারলে সে বিজয় লাভ করে আর আমি পরাজিত হয়। এমনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর লেট করলেন না, উনি সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে গিয়ে ডাক মারলেন, ওগো পাক পড়ুয়ারের ডেগারে আলম বিনিয়াজ, ওগো আমার খালিক আর মালিক, ওগো আমার লালন কর্তা পালন কর্তা, ওগো আমার শাসন কর্তা, ওগো আমার রব, ওগো আল্লাহ, ওগো মালিক, বাচ্চাটা কেমনে বুঝলো আমাকে পাথর মারলে আমি পরাজিত হয় আর সে বিজয় লাভ করে? এই জিনিসটা কেমনে বুঝলো? সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়েছি, প্রোগ্রাম ছিল আরো দাওয়াত দেবো, নিয়ত ছিল আরো দাওয়াত দেবো, সুবহানাল্লাহ বলবেন না? নিয়ত ছিল আরো দাওয়াত দেবো, নিয়ত ছিল আরো তাবলীগ করবো, কিন্তু মনে মনে আশা ছিল এই জমানার বুড়াটি মারা গেলে বাচ্চাগুলা যখন এরা যখন ক্ষমতার দিকে আসবে, তখন এদেরকে যখন দাওয়াত দিব, তখন এরা আমার দাওয়াত গ্রহণ করবে, এরা আমাকে নবী মানবে, এরা আমাকে রসুল মানবে, আর আমি দিন জিন্দা করব, সেক্টরে সেক্টরে দিনকে আমি কায়েম করব। কিন্তু আজকে তাকায় দেখলাম বাচ্চা পাথর মারে আর আমি পরাজয় হয় আর বাচ্চা নাকি বিজয় লাভ করে। তাইলে বোঝা গেল এই সমাজের ব্লাডটা নষ্ট হয়ে গেছে, তাইলে বোঝা গেল এই সমাজের রক্ত নষ্ট হয়ে গেছে। আল্লাহ, ওগো মালিক, আমি আর দাওয়াত দিতে পারতেছি না গো আল্লাহ, আমার কলিজায় লাগছে, আল্লাহু আকবার, আমার দিলে ধাক্কা লাগছে, আমার কলবে ধাক্কা লাগছে, আমি আর পারছি না দাওয়াত দিতে। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, আযাবের ফায়সালা করো, আল্লাহ গজবের ফায়সালা করো। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন, সারা পৃথিবী পানি দিয়া দিলেন। পৃথিবীর এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে আল্লাহ পানি দেন নাই। পৃথিবীর সর্বোচ্চ পাহাড় যেখানে, ওইটা থেকে আরো চল্লিশ ফুট পানি উপরে উঠছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ব্যাখ্যা করেছেন, পৃথিবীর সর্বোচ্চ পাহাড় যেটা, ওই পাহাড় থেকে চল্লিশ ফুট পানি বেশি হয়েছে। বাইতুল্লাহ শরীফটাকে ফেরেশতারা উপরে উঠায় ফেলছে। কোন কোন রেওয়ায়াতে আছে বাইতুল্লাহকে আল্লাহ হেফাজত করেছে, সারা পৃথিবী সাইলাব করে দিলেন। যারা দাওয়াতি কাজে বন্ধ করবে, যারা দাওয়াতি কাজের মধ্যে আঘাত করবে, আল্লাহ সহ্য করতে পারে না, আল্লাহ বরদাস্ত করতে পারে না। এই করে করে ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, সব নবীরা দ্বীনের দাওয়াত দিয়েছেন। আমাদের নবীর ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা জানো নি, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওনার পিঠ মোবারকের মধ্যে আমি কালো কালো কয়েকটা দাগ দেখতে পেয়েছি, যার চেহারা এত সুন্দর। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, মা রাআইতু মিন যি লিম্মাতিন ফি হুল্লাতিন হামরা আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহর নবীর বাড়িতে গেলাম, আল্লাহর নবীর চেহারার দিকে আমি তাকাইলাম, নবীর চেহারার দিকে তাকাইয়া দেখি আকাশের চাঁদ ওই আকাশের সূর্য আর চাঁদের দিকে তাকায়, আবার নবীর চেহারার দিকে তাকায়, চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আবার নবীর চেহারার দিকে তাকায়। আমি তাকায় দেখেছি আকাশের চাঁদের মধ্যে কালো দাগ থাকতে পারে, কিন্তু আল্লাহর নবীর চেহারার মধ্যে কোনো স্পট নাই। এমন চেহারা জীবনে কোনোদিন দেখি নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত অসংখ্য অগণিত বেঈমান আল্লাহর নবীর চেহারা মুবারক দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সেই নবীর পিঠে ওই যে কালো কালো কিছু দাগ দেখা যায়, ওগো পয়গম্বর, ওগো রহমাতুল লিল আলামিন, এই যে কালো কালো দাগগুলো কিসের দেখা যায় গো নবী? সাদার মধ্যে নবী ছিল লাবণ্যময় সুন্দর, আল্লাহর পয়গম্বর ছিল লাবণ্যময় সুন্দর। তার মানে কি জানেননি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল সাদা সুন্দর। তো সাদা সুন্দর যে এটা, আর লাবণ্যময় সুন্দর যে এটা, আকাশ পাতাল ডিফারেন্স আছে। আজকে যেমন সোমবার লাবণ্যময় সুন্দর, নবী আলাইহিস সালামকে মঙ্গলবারে আরো বেশি সুন্দর দেখা গেছে, বুধবারে আরো বেশি, বৃহস্পতিবারে আরো বেশি, এমনকি ইন্তেকালের আগ পর্যন্ত আমার আপনার নবীর সৌন্দর্যতা শুধু বাড়ছে আর বাড়ছে আর বাড়ছে। লাবণ্যময় সুন্দর তো এটা কমে না, এটা বাড়ে। লাবণ্যময় সুন্দর তো এ সৌন্দর্যের কোনো আপনার দৃষ্টান্ত নাই, এটার কোনো দৃষ্টান্ত নাই। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে যেরকম ভাবে মিশরের নারীরা হাত কেটে ফেলাইছে, হযরত আয়েশা বলেন, আম্মা জান বলেন, তোমরা এরা যদি আমার প্রিয়তম রহমাতুল লিল আলামিনকে দেখতো, কোন সময় জানে হাত কাটতে কাটতে কলিজা কাইটা ফেলাইতো, কলিজা কাইটা ফেলাইতো। আল্লাহু আকবার বলেন, কোন সময় জানে কলিজা কাইটা ফেলাইতো, এদের খবরও থাকতো না। এত সৌন্দর্য আল্লাহ আমাদের নবীকে দান করছে, সুবহানাল্লাহ। কিন্তু কালো কালো দাগ, নবী আপনার কি কোনো সময় ফুট খাজলি হয়েছিল, গুটা হয়েছিল? আল্লাহর রাসূল বলেন এই কথাটা আর মনে করবা না। আল্লামা আব্দুল মাজিদ দরিয়াবাদী লেখেন, রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর রাসূল বলেন এই কথাটা আর মনে করবা না। হযরত আয়েশা বলেন আল্লাহর নবী কেন বলেন না একটু? এমনি আল্লাহর নবীর চোখ দিয়ে জোর জোর করে পানিগুলা পড়া শুরু হয়ে গেছে গা। আল্লাহ নবী ডাক দিয়া কয়, এগুলা ফুট খাজলির দাগ নয়, এগুলা গুটার দাগ নয়, এগুলা কোনো রোগের দাগ নয়। আমি যে তায়েফের ময়দানে দিনের দাওয়াত দিবার জন্য গিয়েছিলাম, আয়েশা তুমি জানো নি, দাওয়াতি কাজ আল্লাহ আমাকে জিম্মাদারি দিয়েছেন, আল্লাহ আমাকে দাওয়াতি কাজের দায়িত্ব দিয়েছেন। আয়েশা গো, সব নবীরা যে রাস্তায় হাঁটতে গেছে আমিও ওই রাস্তায় হাঁটি, আমি ডানে বামে যাই না। আল্লাহু আকবার বলবেন না, আল্লাহু আকবার। সব নবীরা যে রাস্তা হাইতে গেছেন আমি ওই রাস্তায় থাকি, আমি ডানে যাই না বামে যাই না, আমি আল্লাহর পথে ডাকি। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমি দাওয়াত দেয় আর আমার উপরে স্টিল রুলার চালু হয়ে যায়। তায়েফের বাচ্চারা যে আমারে পাথর মারছে, আমি তিনবার বেহুশ হয়ে গেছি, আমি দাঁড়ায় থাকতে পারি নাই। আমি হাত দিয়ে বলছি, মারিস না, আমি আল্লাহর রাসূল, মারিস না রে, আমি আল্লাহর পয়গম্বর, মারিস না, আমি আল্লাহর নবী, আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আল্লাহর পয়গম্বর বলে বলে দুইটা হাত উপরের দিকে উঠায় এদেরকে বলছি, আর মারিস না রে, আর মারিস না। এরপরও এরা পাথর বন্ধ করে নেয়। আমার সন্তান, আমার আমার সে পালক সন্তানটা, আমার খাদেমটা যায়েদ বিন হারেস গিয়া আমার সামনে দাঁড়াইছে, দাঁড়ায় বলছে, এই তোরা আমারে মার, আল্লাহর নবীরে মারিস না, উনার মর্যাদা আল্লাহর পরেই উনার মর্যাদা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহর পরেই ওনার মর্যাদা, এইভাবে মারিস না। কিন্তু কেউ তার কথা শোনে না। আয়েশা এইভাবে পাথর মারতে মারতে আমার চেহারা, আমার মাথা, আমার পিঠ, আমার ডান বাম থেতলে দিয়েছেন, আমি ময়দানে পড়ে গেছি। ওই যে পাথরের কণাগুলা আমার শরীরে বিচ্ছে, কালো কালো দাগগুলা এখনো বসে রয়েছে, কালো কালো দাগগুলা এখনো আমার গায়ে আছে, এগুলা কালো দাগ হয়ে রয়েছে। আয়েশা, আমার বুকে দারুণ ব্যথা হয়, আমার বুকে মাঝে মধ্যে দারুণ ব্যথা হয় গো আয়েশা। আয়েশা ডাক দিয়া আল্লাহর পয়গম্বর, এত ব্যথা কিসের? বলে পাথরের আঘাতে আমার বুকে ব্যথাটা এমন। ইহুদি মহিলা যে আমারে গোশত খাওয়াইছিল, গোশতের সাথে যে বিষ মিশাইয়া দিয়েছিল, হাদিস শরীফে এই ঘটনা আছে, গোশতের সাথে যে বিষ মিশাইয়া দিয়েছিল, ওই যে বিষের ক্রিয়া আমার ভিতরে, বিষের আসল অংশ না গেল, বিষের কিছু ক্রিয়া আমার ভিতরে গেছে, জার গেছে। এজন্য মাঝে মধ্যে আমার বুকে দারুণ ব্যথা হয়। আয়েশা গো, এগুলা একমাত্র দ্বীনের কারণে, এগুলা একমাত্র দাওয়াতের কারণে, এগুলা একমাত্র তাবলীগের কারণে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা চোখের পানি জোর জোর করে ছাড়ছেন। এই জন্য আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে কথাটা তুলে ধরেছেন। বলবো আয়াত কষ্ট হইতেছে, ছেড়ে দিব, চলবে কিছুক্ষণ ইনশাআল্লাহ। বলবেন না কিছু? বলেন ইয়া আল্লাহ, হয়েছে না তো? ইয়া আল্লাহ, এ মাহফিলকে কবুল করো। ইয়া আল্লাহ, এ মাহফিলের সওয়াব মুর্দেগানদের কবরে পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, হেদায়েত চাই, জোরে বলেন হেদায়েত চাই, হেদায়েত চাই, হেদায়েত দাও। ইয়া আল্লাহ, তুমি যদি হেদায়েত না দাও তবলিগের কাজ করতে পারবো না। ওমা, ঠিক কিনা বা? হেদায়েত না দিলে তবলিগের কাজ করা যাবে না। এটা উঁচা কাজ, এটা সব নবীদের কাজ, এটা দায়িত্ব, এটা ইবাদত না, এটা দায়িত্ব। সুবহানাল্লাহ বলবেন। নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, তেলাওয়াত ইবাদত, তাবলীগ দায়িত্ব। সুবহানাল্লাহ, তাবলীগ দায়িত্ব, জিম্মাদারি। আল্লাহ পাক বলেন তেলাওয়াতকৃত আয়াতে, আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। কে বলছেন? আরো জোরে। আল্লাহর নামটা একটু জোরে শুনে নেন তো, কে? আল্লাহ। আল্লাহ বলছে তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই দামি জাতি। ওই যে প্রধানমন্ত্রী যাদেরকে দামি বলছিল, এরা অত্যন্ত খুশি খুশি। প্রধানমন্ত্রী কইছে আমরা দামি, হেরে ফেল করাইছে, আমারে ফাঁস করাইছে, আমি দামি। উরে ফেল করাইছে, তারে ফাঁস করাইছে, উনি দামি। দামি মনে করছে। প্রধানমন্ত্রীর কথাকে তোমরা এত দামি মনে করো, অথচ অথচ দেখো তাদের অবস্থা কি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে দামি বলবো সেই দামি। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ যাকে দামি বলবে সেই দামি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য আমি আল্লাহ তোমাদেরকে বাহির করছি। মানুষের কল্যাণের জন্য বাহির করছি, মানুষের কল্যাণের জন্য বাহির করছি। মানুষ বলতে কি শুধু মুসলমান না, হিন্দুদের কল্যাণের জন্য বাইর করছি, শুধু হিন্দু না, খ্রিস্টানদের কল্যাণের জন্য বাইর করছি, শুধু খ্রিস্টান না, ইহুদিদের কল্যাণের জন্য বাইর করছি, শুধু ইহুদি না, সর্বশ্রেণীর মানুষের কল্যাণের জন্য আমি আল্লাহ তোমাদেরকে বাহির করেছি। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বাহির করা হয়েছে। তাইলে বোঝা গেল আমরা আসতেছিলাম না, আল্লাহ তাআলা দাওয়াতের কাজ করার জন্য আল্লাহ আমরা বাহির করছি। দাওয়াতের কাজ করার জন্য আল্লাহ আমরা বাইর করছে, আমরা আসতেছিলাম না। তর্জমাটাই মনে হয় আল্লাহ নির্বাচন করেছি, আল্লাহ যাচাই বাছাই করেছি দাওয়াতের কাজ করার জন্য। এই উম্মতকে আল্লাহ দায়িত্ব দিছে। আগের যুগের উম্মতের উপরে দাওয়াতের দায়িত্ব ছিল না, আগের যুগের সব নবীদের উপরে দাওয়াতের দায়িত্ব ছিল। এই জন্যে আগের যুগের নবীদের উম্মতেরা নবীদের সঙ্গে বেয়াদবি করছে। যেহেতু দাওয়াতের মেজাজ নাই, দাওয়াতের মেজাজ নাই, এই জন্যে এরা আগের যুগের নবীদের উম্মতেরা তাদের নবীদের সাথে তারা বেয়াদবি করেছে। মুসা নবীর উম্মত তার সাথে বেয়াদবি করেছে, ঈসা নবীর উম্মত ঈসা নবীর সাথে বেয়াদবি করেছে, ইব্রাহিম নবীর উম্মত ইব্রাহিম নবীর সাথে বেয়াদবি করেছে, আর আমার নবীর উম্মত নবীকে আয়েশা বলছে, ফিদাকা আবি উম্মি, আমার মা বাপ আপনার জন্য কুরবান হয়ে যাক, আমার মা বাপ আপনার জন্য কুরবান হয়ে যাক। দাওয়াতের দ্বারা মানুষের মন নরম হয়, দাওয়াতের দ্বারা মানুষ আল্লাহওয়ালা হয়, দাওয়াতের দ্বারা মানুষ মুত্তাকি হয়, দাওয়াতের দ্বারা মানুষ ইমানওয়ালা হয়, আমলওয়ালা হয়, দাওয়াতের দ্বারা মানুষ এখলাসওয়ালা হয়, দাওয়াতের দ্বারা মানুষ ওই যে দ্বীনের দায়ী হয়, জাকিরিন হয়, শাকিরিন হয়, মুবাল্লিগিন হয়। দাওয়াতের দ্বারা জাহেলের ঘরে আলেম পয়দা হয়, দাওয়াতের দ্বারা ইঞ্জিনিয়ারের ঘরে মুফতি সাহেব পয়দা হয়, দাওয়াতের দ্বারা ডক্টরের ঘরে ডাক্তারের ঘরে আল্লাহ হাফেজ কোরআন তৈরি করে। দাওয়াতের দ্বারা হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি এক দাওয়াতি মিশন জারি করেছেন। এই দাওয়াতি মিশনের মধ্যে ইঞ্জিনিয়ার আর বড় শাইখুল হাদিস একসাথে বসে খায়, একসাথে বসে খায়। আলহামদুলিল্লাহ বলবেন না? একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার আর একজন শাইখুল হাদিস একসাথে বসে এক প্লেটে খাবার খায়। কেননা ইঞ্জিনিয়ার এখন আল্লাহমুখী হয়ে গেছে, ডাক্তার এখন আল্লাহমুখী হয়ে গেছে, শাইখুল হাদিস চিনছে, মুফতি সাহেব চিনছে, মুহাদ্দিস চিনছে, ইমাম চিনছে, খতিব চিনছে, হাফেজ চিনছে। এখন এখন ওই ইঞ্জিনিয়ার তার পরিবর্তন হয়ে গেছে। ইঞ্জিনিয়ার এখন ট্রাই লাগাই না, ইঞ্জিনিয়ার এখন প্যান্ট শার্ট লাগাই না, ইঞ্জিনিয়ার এখন পাগড়ি লাগায়, ইঞ্জিনিয়ার এখন পাঞ্জাবি লাগায়। আরে কথা বলেন না, বাস্তব কিনা বলেন না, বাস্তব কিনা? ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার এখন পাগড়ি লাগায়, ইঞ্জিনিয়ার এখন পাঞ্জাবি লাগায়, ইঞ্জিনিয়ার শাইখুল হাদিসের সামনে এসে আত্তাহিয়াতুল সুরতে বসে। এই যে একটা সুরত, এই সুরতটা ইসরায়েলের ভালো লাগে নাই। আসল কথা বলে গেল, আসল হাকিকত বলে গেল। ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডক্টর, সচিব, এমপি, ওই ডিসি, ওসি, ইন্সপেক্টর, এনএসআই, এদের ঘরে কিভাবে আলেম হয়ে যাগা, এই ইসরায়েল এটা সহ্য করতে পারে নাই। ইসরায়েল তখন চিন্তা করলো, কিরে সেকুলারিজম লেখাপড়া করা স্কুল কলেজে, সেকুলার লেখাপড়া, যেই লেখাপড়ার দ্বারা যাতে মানুষ একটু দূরে থাকে ইসলাম ধর্ম থেকে।